সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি দেখতে পাচ্ছেন, এখন তুষার টাইলস এন্ড স্যানিটারী এই দোকানে আমরা এসেছি। তো আমি আপনাদেরকে সব রিভিউ অনেকগুলো ভিডিও দিয়েছি, ভিডিওগুলো কেমন লাগলে আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই অনেক কিছু সম্বন্ধে জানতে পারবেন যে আমাদের বিল্ডিংয়ে ব্যবহৃত বিভিন্ন প্রকার জিনিসপাতি এগুলো কোথায় পাওয়া যায়, স্যানিটারি প্রোডাক্ট। তো আমরা যেখানে এসেছি এই দোকানে আছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
আমার নাম তুষার।
আচ্ছা, আপনার নাম তুষার। আপনার এটা কিসের দোকান?
Tiles and sanitary.
Tiles and sanitary. আপনার এখানে কয়েকটা প্রোডাক্টের নাম যদি বলেন।
Main তো মেইনলি আপনার টাইলস, তারপরে আপনার স্যানিটারি আর এভরিথিং, অল আইটেম।
আচ্ছা, তাহলে আমাদেরকে একটু দেখান কি কি প্রোডাক্ট আপনার এখানে ডিসপ্লে করা আছে।
এগুলো ওয়াশরুমের টাওয়ার, এগুলো এগুলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা করে রেট।
আচ্ছা, ওয়াশরুমের টাওয়েল, হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সেম রেট তেইশশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনটে সেম রেট, একই রেট। আর বিদেশি এগুলো সব, দেশি না, সব বিদেশি প্রোডাক্ট।
আচ্ছা,
এগুলো আছে এসএস এর আছে র্যাক সিস্টেম, তারপরে এগুলো আছে এন্টিক সিস্টেম আছে, এগুলো এগুলো আছে লিকুইড বক্স।
এটার প্রাইস লিকুইড বক্স
এগুলো আপনার মোটামুটি ষোলোশো সতেরোশো এরকম।
ষোলোশো সতেরোশো। আচ্ছা, এটা বেসিং কত প্রাইস এবং?
বেসিন বিদেশি বেসিন, এটা চাইনিজ।
আচ্ছা, বিদেশি বিদেশি বেসিং। আচ্ছা, এটা ইন্ডিয়ান টাইপ ওয়াটার ক্লোসেট।
এটা এগুলো দেশি প্যান, স্টেলা, আবুল খায়ের সিরামিক্সের, আর রোসার আছে, রোসার সিরামিক্সের আছে, আকিজের আছে।
আচ্ছা, আবুল গাছ।
তারপর হচ্ছে আপনার মিরর আছে ওয়াশরুম ডাইনিং এর।
আচ্ছা, এটা এটা কি জিনিস?
এটা হচ্ছে রিং টাওয়ারেল, বেসিনের পাশে লাগানো হয়।
রিং টাওয়ার। আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
বিদেশি প্রোডাক্ট, এটা দেশি প্রোডাক্ট না।
আচ্ছা, তারপরে এখানে যে বেসিংটি দেখতে পাচ্ছি,
এগুলো এটা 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 হচ্ছে চাইনিজ বেসিন।
চাইনিজ বেসিং।
জি, চাইনিজ বেসিন আছে, সেলফ আছে,
আচ্ছা, চাইনিজ বেসিং এর প্রাইস সেলফ আছে।
বেসিনের উপরে সেলফ গুলো এগুলো আছে বেসিনের টাওয়ার এগুলো।
আচ্ছা, এটা আর একটা মডেল আর কি। এটার প্রাইস
মিরর, মিরর এটার প্রাইস পড়ে হচ্ছে তেরোশো টাকা।
মিরর, নকশা ডিজাইনিং মিরর আর কি। তারপরে এখানে এটা হচ্ছে আপনার এই সাবানদানি, সাবানদানিগুলোর প্রাইস কত?
এটা হচ্ছে আপনার ব্রাশ হোল্ডার, ঠিক আছে, ব্রাশ হোল্ডার প্লাস্টিকের।
ব্রাশ হোল্ডার। আচ্ছা,
আর এটা আছে সেলফ আছে বেসিনের উপরে সেলফ, সেলফের কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটির সেলফ আছে এগুলো।
সেলফ, সেলফ সেলফগুলো কত করে প্রাইস?
সেলফগুলো বিদেশি যেগুলো, এই চারটে আইটেম হচ্ছে বিদেশি, এগুলো আটশো পঞ্চাশ টাকা করে পড়ে।
আটশো পঞ্চাশ টাকা করে,
আর এগুলো দেশি, এগুলো মোটামুটি একটু কম রেট আছে, পাঁচশো পঞ্চাশ সাতশো টাকা আছে।
পাঁচশো পঞ্চাশ। তারপরে উপরে যেগুলো দেখতে পাচ্ছি টাচ গ্লাস সেলফ, ওই সেলফগুলো প্যাকেটে রাখা আছে আর কি।
পরে এগুলো এই সেলফ গুলোই রাখা আছে ওখানে, যে প্যাকেটে রাখা আছে।
আচ্ছা
আর এগুলো আছে যে অ্যান্টিক সিস্টেম আছে, সেলফ আছে, আরো কিছু সেলফ আছে, পাশে এসএস এর আইটেম আছে।
আচ্ছা আচ্ছা। তারপরে এখানে যে বেসিং দেখতে পাচ্ছি,
বেসিন এগুলো দেশি, আমাদের আবুল খায়ের সিরামিক্সের বেসিন, বিভিন্ন মডেলের বেসিন আছে এখানে বিভিন্ন রেটের।
আবুল কাজ সেরামিক্সের বেসিং। আচ্ছা, তারপরে এই গ্লাসটি
এই গ্লাসটিও বাইরের, দেশি না, এটা বাইরের, এটা তিন হাজার দুইশো টাকা রেট।
বাইরে মাল। আচ্ছা, তিন হাজার দুইশো।
তারপরে এটা এটা এই গ্লাসটা, এটার প্রাইস কত?
এই গ্লাসটার প্রাইস পড়ে হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো। আচ্ছা, এখন টাইলস। আচ্ছা, তারপরে এখানে বিভিন্ন ধরনের টাইলস আছে।
এখানে বিভিন্ন কোম্পানি আছে যারা এই যে
এগুলো টাইলস স্কোয়ার ফিট কত করে?
এটার স্কোয়ার ফিট পড়ে হচ্ছে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট।
চল্লিশ চল্লিশ টাকা।
মির সিরামিক্সের এটা।
আচ্ছা, মির সিরামিক্স। তারপরে এখানে যে টাইলস দেখতে পাচ্ছি এটা
এটা হচ্ছে আলটিন সিরামিক্সের, এটা চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা, উপরে যে ট্যাপ পেপার হোল্ডার মনে হয় এগুলো প্যাকেট দেখতে পাচ্ছি, পেপার হোল্ডার।
উপরে ওগুলো পেপার হোল্ডার রাখা আছে ওখানে, পেপার হোল্ডার বিভিন্ন মডেলের আছে।
আচ্ছা, পেপার হোল্ডার কত করে?
পেপার হোল্ডার মোটামুটি আপনার একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ, সাতশো, আটশো, হাজার বারোশো টাকা পর্যন্ত আছে বিভিন্ন মডেলের।
বিভিন্ন আছে, বিভিন্ন মডেলের আছে। আচ্ছা, তাহলে এখানেও একগুলো সিঙ্ক দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
সিঙ্ক এগুলো বিভিন্ন রেটের আছে, সাইজ অনুযায়ী রেট আসে তো, সাইজ মডেল।
এই সিঙ্কটা দেখি একটু,
এটা হচ্ছে চৌধুরী মেটালের টেক্কা স্টাইল, এটা তিরিশ ইঞ্চি,
সাইজ কত? তিরিশ ইঞ্চি কিচেন সিঙ্ক,
তিরিশ ইঞ্চি কিচেন সিঙ্ক।
এটার প্রাইস
এটার প্রাইস পড়ে হচ্ছে চোদ্দোশো ষোলোশো টাকা পড়ে।
ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, এটা কি ট্যাপ?
জি, এটা বেসিনের কল, বেসিনের কল চাইনিজ।
বেসিকের কল আর কি। এটার প্রাইস
এটার প্রাইস পড়ে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা, ঠিক আছে, দেখি সামনে। এখানে আরো কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি। এখানে আর কি কি আছে?
এখানে এগুলো হ্যান্ড শাওয়ার রাখা আছে, হ্যান্ড শাওয়ার ওই পাশে ডিসপ্লেতেও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যান্ড শাওয়ার কিরকম প্রাইস?
হ্যান্ড শাওয়ার আছে আটশো, নয়শো, হাজার, বারোশো, বিভিন্ন মডেলের হয়ে থাকে তো।
আচ্ছা, আচ্ছা, দেখাচ্ছি। এখানে টাওয়ারেলগুলো বিভিন্ন মডেলের, এই টাওয়ারেলগুলো কত করে প্রাইস?
এখানে টাওয়ারেল রাখা আছে, টাওয়ারেল এগুলো দেশ, এটা হচ্ছে আপনার চাইনিজ টাওয়ারেল, এটা তেরোশো পঞ্চাশ টাকা রেট।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি, এটা অনেক হেভি কোয়ালিটির। আর এগুলো আছে মোটামুটি দেশি, মোটামুটি কম, তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ছয়শো বিভিন্ন রেটের আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে জিআই ফিটিংস, পানির লাইনের,
এগুলো প্লাস্টিকের তার কত করে
এগুলো আমাদের ব্যবহারের।
ব্যবহারের জন্য?
এখানে
কমোডের
এটা ইউটিউবে ছাড়বেন নাকি?
তো এখানে টাইলস, এখানে টাইলসের মধ্যে দেখতে পাচ্ছি যে ভিএনসি সিরামিক্স
ভিনসি সিরামিক, এখানে বিভিন্ন কোম্পানির আছে।
বিভিন্ন কোম্পানির একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে।
ওই
আচ্ছা, এখানে একটু আমাদেরকে শাওয়ারগুলো দেখান, কয়েকটি শাওয়ার হাতে নিয়ে দেখাইতে পারেন কেমন এটা।
এটা হ্যান্ড শাওয়ার চাইনিজ,
এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার চাইনিজ, এটা অটো না কি ম্যানুয়াল?
না অন অফের সুইচ আছে, কন্ট্রোল করা যাবে এখান থেকে।
সুইচ আছে, সুইচ এখান থেকে কন্ট্রোল করা যাবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে আরো কেমন কোয়ালিটি আছে একটু দেখেন।
আরও এটাও আছে হাতে নিয়ে, এটাও হ্যান্ড কন্ট্রোল।
এটা হ্যান্ড কন্ট্রোল, এটা শাওয়ার।
এই আরেকটা ডিজাইন আছে, এটা
আচ্ছা, এগুলো হ্যান্ড শাওয়ার। এটা কত করে পিস?
হ্যান্ড শাওয়ার, এটা এটাও এক হাজার পঞ্চাশ টাকা পড়ে।
এক হাজার পঞ্চাশ টাকা।
আর এগুলো এটা আছে হচ্ছে আপনার টু পার্টের র্যাক সেলফ, বিদেশি সেলফ, এটা অ্যালুমিনিয়ামের।
টু পার্টের র্যাক, বিদেশি সেট। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়ে হচ্ছে ছাব্বিশশো টাকা।
অ্যালুমিনিয়াম।
জি,
দর্শক মন্ডলী, আপনারা অনেক কিছু দেখতে পারলেন। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পেলেন এগুলো অবশ্যই শপে এসে কেনার চেষ্টা করবেন।
এগুলো সব বিদেশি আইটেম।
আর এখানে যে ট্যাপগুলো দেখতে পাচ্ছেন এগুলো বিদেশি আইটেম। এগুলো প্রাইস কয়েকটা আমাদেরকে একটু আইডিয়া দেন।
প্রাইস এটা পড়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা, এটা পরে বারোশো টাকা, এটা তেরোশো টাকা পড়ে, এটা তেরোশো টাকা পড়ে, এটা পড়ে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা পঁচিশশো টাকা পড়ে।
চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো টাকা, পঁচিশশো টাকা।
ওটা শেষ করুন তারপরে।
তো দর্শক মন্ডলী, আপনারা এখানে সবকিছু দেখলেন। তো আপনাদের যদি প্রোডাক্টগুলো লাগে অবশ্যই দোকানে এসে যোগাযোগ করবেন, অথবা আমি যে কার্ডটি আপনাদেরকে দেখাচ্ছি ভিজিটিং কার্ড, এই ভিজিটিং কার্ডে ফোন নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে এখন ভিজিটিং কার্ডটি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে দোকানের ভিজিটিং কার্ড, এখানে ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ভিডিও পুশ করে ওটা দেখতে পারেন। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।